স্বামী মানে কি বলতো? স্বামী মানে এমন একজন যে সারা জীবনের জন্য স্ত্রীকে ভালো রাখার দায়িত্ব নেয়। স্বামী মানে এমন একজন যে স্ত্রীর আপদে বিপদে খুশিতে দুঃখে সবসময় পাশে থাকে। স্বামী মানে এমন একজন যে তার স্ত্রীর পছন্দ অপছন্দকে সবসময় বেশি গুরুত্ব দেয়। স্বামী মানে এমন একজন যে স্ত্রীর গোলাম। এই কথা শোনার পরেও স্ত্রীর প্রতি দায়িত্ব পালনের পিছু হয় না। স্বামী মানে এমন একজন যার সাথে দুঃখ কষ্ট খুশি আনন্দ সব কিছুই শেয়ার করা যায়। আজকে হঠাৎ করে স্বামীর বিষয়ে এত ভালো ভালো কথা কেন বলছি, তোমরা হয়তো এটাই ভাবছো, তাই না? সবটাই বলবো তোমাদের কাছে। আগে আমি আমার পরিচয়টা তো দিয়ে নেই। নমস্কার, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি গো। আমার মিষ্টি ভিউয়ার্সদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তোমাদেরকেও রইল অনেক অনেক ভালোবাসা। যদি এই দিদিভাইটার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যদি তোমাদের মনে একটু জায়গা করতে পারি আমি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, তোমরা তো অবশ্যই জানো ডুগ্গু সোনার সকাল সাতটা থেকে স্কুল, বরে গিয়ে দিয়ে আসলো। আসার সময় দেখেছো তো ব্যাগ ভরে সবজি বাজার করে নিয়ে আসলো। সবজি বাজারের মধ্যে পুঁইশাকও ছিল, মিষ্টি কুমড়ের ডুগাও ছিল। বরে জানো তো পুঁইশাক খেতে ভীষণ ভালোবাসে, এসেই বলল পুঁইশাক রান্না করো মিষ্টি কুমড় দিয়ে। তখন আমি বললাম অনেকটা দেরি হয়ে যাবে না গো পুঁইশাক কাটাকাটি করে রান্না করতে, তুমি তো আবার চলেও যাবে। তখন আমাকে বলল দেরি তো আমার হবে না, দেরি হবে তোমার, কারণ তুমি ভিডিও করবে, রান্না বসাবে, এইসব করতে করতেও তো অনেকটা টাইম লাগে। এক কাজ করো, তুমি রান্নার দিকটা সামলাও, আমি তোমার কিছুটা কাম এগিয়ে দিয়ে যাচ্ছি। আমার জন্য তোমাকে টেনশন নিতে হবে না, আমি দরকার হয় দেরি করে যাব অল্প লাইনে, তুমি রান্নাটা আস্তে ধীরে করো। তো আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম, আর বরে দেখো ঠাকুরটা দিয়ে দিল। ঠাকুর দিয়েই আমাকে বলল, যা রান্না বাড়া হয়েছে আমাকে দিয়ে দাও, রান্না একটা কিছু হলেই হবে, আমি খেয়েও যাব, টিফিনে নিয়েও যাব। এখনে তুমি তোমার ভিডিও আর ঘরের কাজ আস্তে ধীরে করতে থাকো। তার মাঝে আমাকে বলল, তোমাকে স্কুলে যেতে হবে না, আমি ডুগু পাপাকে ঘরে দিয়ে চলে যাব, এত রৌদ্রের মধ্যে তোমাকে যাওয়ার দরকার নেই। তারপরে আর কি আমি সেই যে ঝটপট করে পুঁই শাক কেটে নিলাম। আর পুঁইশাক তো একদম অল্প ছিল, তার জন্য গাছের থেকেও কয়টা কেটে নিলাম যাতে দুবেলার তরকারি হয়ে যায়। পটাপট করে পুঁইশাক মিষ্টি কুমড় দিয়ে বানিয়ে নিলাম, আর সঙ্গে বানিয়ে নিলাম ডাল। বাস এটুখানি রান্না বাড়া। তো দেখো আজকে কিন্তু আমার সকাল সকালেই রান্না বাড়া শেষ হয়ে গেছে। এখন বা বেজে গেছে প্রায় বারোটা। এখন হয়তো ডুগ্গু পাপা এসে পড়বে স্কুল থেকে। তো যাই হোক, রান্না বাড়া তো শেষ হয়ে গেল, এখন তো আর কোনো কাজ নেই, তো বেকার বসে থেকে কি করব। তো মনে মনে ভাবলাম যে না, ঘরে তো ছিলাম না, সেই যে বাপের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তো ঘরে এসে তো কাজের শেষ নেই, একটা একটা করে অনেক কিছুই পরিষ্কার করছি। তো আজকে নিয়ে বসলাম ফ্রিজটাকে। দেখো না বোতলগুলোর কি অবস্থা হয়ে আছে, মানে আমি এসে জল খাচ্ছি ঠিকই, মানে তৃপ্তি হচ্ছে না। তো আজকে ভাবলাম কি না, আজকে ফ্রিজের ভিতরটা একদম পুরোপুরি পরিষ্কার করব, বোতলগুলোও ধুয়ে নেব, তো একটা কাজ আর কি আমার হয়ে যাবে। যদি বরে ঠাকুরটা না দিয়ে যেত তাহলে হয়তো আজকে আর ফ্রিজটা পরিষ্কার করা হতো না, কারণ ঠাকুরটা তো আর বারোটার পরে দিতে ভালো লাগে না। তো চেষ্টা করতাম যাতে আগে দিয়ে দিয়ে দিতে পারি, কিন্তু যেহেতু বরে দিয়ে গেছে তার জন্য আর টেনশন নেই। আর এটা প্রথম না গো যে বরে আমার একটা কাজ এগিয়ে দিয়ে গেছে, সব সময়ই ও আমার সঙ্গে এমনই করে। বরকে না কখনো মুখ ফুটে বলতে হয় না গো, সে আমাকে প্রচুর বুঝতে পারে গো, তার জন্যই তো সব সময় আমার কাজে হাত বাটায়, আমার খুশিতে অনেক খুশি হয়ে যায়, আমার দুঃখে সেও দুঃখিত হয়ে যায়। আমার পছন্দ কি আর অপছন্দ কি সেটা সব সময় খেয়াল রাখে। হতে পারে সে আমাকে ভালো কোনো জিনিস দিতে পারে না, কিন্তু সে আমাকে যে মানসিক শান্তিটা দেয় না সেটা কিন্তু সবাই পায় না। আজকের কথাই বলি, আজকে সকালবেলা না সে আমাকে বলল যে তুমি যখন তোমার এই কাজটাকে ভীষণ ভালোবেসে ফেলেছ, মানে এই ব্লগিংয়ের কাজটা, তাহলে আমিও অনেক ভালোবেসে ফেলেছি, কারণ তুমি এটাকে ভালোবাসো, তো তোমাকে আমি ফুল সাপোর্ট করি, তুমি এটা করো, দরকার হয় আমি তোমার কিছুটা কাজ এগিয়ে দিয়ে যাব, কারণ আমিও জানি, বুঝতে পারি যে ব্লগ ভিডিও করতে গেলে অনেক সময়ের দরকার, কাজের টাইমটা অনেকটা বেড়ে যায়, তার জন্যই তো আমি ঠাকুরটা দিয়ে গেলাম। এখন তুমি তোমার কাজগুলো সুন্দর করে করতে থাকো। সত্যি বরে যে আমাকে এতটাই বুঝতে পারে না, আমি কোনো সময় একদম অবাক হয়ে যাই। স্বামী এমন একজন মানুষ না যাকে নিয়ে তুমি তোমার ছোট বড় সব স্বপ্ন পূরণ করতে পারবে, যদি সে তোমাকে বুঝতে পারে। স্বামী মানে এমন একজন না যার সাথে সারাটা জীবন কাটানো যায়। স্বামী না এমন একজন মানুষ যাকে নিজস্ব মানুষের থেকেই শুনতে হয়, তুই তো বউয়ের গোলাম, বউয়ের কথায় উঠিস আর বসিস। এই কটু কথাগুলো শোনার পরেও কিন্তু সেই স্ত্রীকে অনাদর করে না। তোমরাই বলো, স্ত্রীর কাজে যদি একটু হাত বাড়ায়, একটু স্ত্রীর কাজে হেল্প করে দেয়, স্ত্রীর খুশিতে খুশি হয়ে যায়, সে কি স্ত্রীর গোলাম হয়ে পড়ে? একটা সংসারকে সুখী করার জন্য কিন্তু স্বামী স্ত্রী উভয় পক্ষেই সমানভাবে মানিয়ে চলতে হয়, তাই না? তার জন্য তো আর কেউ কারোর গোলাম হয়ে পড়ে না, কেউ বউ পাগল হয়ে যায় না, কেউ স্বামী পাগল হয়ে যায় না। এটা হলো তাদের একমাত্র ভালোবাসা, দুজনেই মানিয়ে নিয়ে চলা। আর এইভাবে চললেই তো সংসারটা সুখের হবে, তাই না? আর সংসারকে সুখী করতে হলে না মানুষের এরকম টুকিটাকি কুটু কটু কথা আর কি শুনতেও হয়, আর শুনলেও আমরা গায়ে মাখি না, কারণ আজকাল কেউ কারোর ভালো দেখতে পারে না। যদি আজকে ঝগড়া লাগতাম তাহলে বলতো, দেখো ঘরে শুধু স্বামী আর স্ত্রী কিভাবে ঝগড়া করে, কিন্তু দেখো ভালোবেসে চলি বলেও কিন্তু কথা শুনতে হয় অনেক ধরনের, তাই না? তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম তোমাদের সঙ্গে। তো দেখলে তো আজকে রান্না বাড়া সারার পরে কিন্তু আমি আজকে ফ্রিজ নিয়ে লেগে পড়লাম। সে যে ফ্রিজটার মধ্যে প্রচুর নোংরা হয়ে গিয়েছিল গো, আর ভাবলাম যে না, আজকে বেশ কয়েকটা দিন হয়ে গেছে, সব কাজ তো আর একসাথে করতে পারি না, একটা একটা করে করব। তো ওই যে আজকে একটা করতে গিয়ে সারাদিন লেগে গেল। ফ্রিজ তো আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, ফ্রিজের ভিতরের জিনিসগুলো খুলে পরে ধুয়ে নিয়েছি। দেখলাম কি এমনি যদি ডাইরেক্ট মুছি নোংরা থেকে যায়। তো যাই হোক, বোতলগুলোও ধুয়ে ফেললাম। এখন স্নান করে চট করে চলে আসবো, কারণ অনেকটাই ক্ষুধা পেয়ে গেছে, আর ডুগ্গু পাপ্পারও ক্ষুধা পেয়ে গেছে। এসেই কিন্তু আবার ভাতটা খেয়ে নেব। তো চলো আগে স্নানটা করে চলে আসি। তো এই যে দেখো স্নান করে চলে আসলাম। এখন আগে ঠাকুরটা প্রণাম করে ভাতটা খেয়ে নেব। তো ভাত খেয়ে টেয়ে দেখো এদিকে এগুলো পুরো শুকিয়ে গেছে, তো এখন এগুলা আর কি লাগিয়ে নেব। আর যেহেতু প্রচুর হাওয়া দিচ্ছে, তোমরা তো দেখতেই পেরেছো, তো কোন সময় আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসবে, তখন আরও কাজটা বেড়ে যাবে, এগুলো নোংরা হয়ে যাবে। তাই ভাবলাম কি না, এগুলা আগে লাগিয়ে নিই, লাগিয়ে টাগিয়ে পরে একদম আজকে বিকেলের কাজ করেই পরে না হয় বসবো। সকাল থেকে কিন্তু আজকে আমি একটু টাইম পেলাম না একটু বসার। তো এই যে ফ্রিজও পুরোপুরি গুছাগুছি হয়ে গেল, দেখো কত সুন্দর করে টিপটপ করে আমি পরিষ্কার করে নিলাম।
তো এখন হলো সন্ধেবেলা। তো আজকে দুপুরবেলা কি হয়েছে বলো তো? ডুগু পাপা বললো, মা আমার পেট ভরেনি ভাত খেয়ে, কারণ ও আর কি পুঁই শাকটা খেতে আবার ভালোবাসে কম। তো আমি আবার বিকেলবেলা কি করেছিলাম, সেই যে চাউলের গুঁড়ি অল্প ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সরি চাউলের গুঁড়ি না মানে চাউল। তো ভিজিয়ে রাখার পর তো এখন এই যে পেস্ট করে নিলাম। তো কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া দিয়ে। তো ডুগু পাপা আবার এটা খেতে ভীষণ ভালোবাসে, আর সঙ্গে কিন্তু তরকারি না, মানে বরে কালকে রাত্রেবেলা সেই খেজুর গুড়ের মিষ্টি এনেছিল, ভাবলাম এগুলা দিয়েই সন্ধ্যাবেলার খাওয়াটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।